তুমি যদি নিজেরে মিররে দেখে বলো, ভাই, আবার একনে, আমার স্কিনে প্রবলেমটা কি? তাইলে তোমার মতো আরেকটা মানুষ আছে, আমি। আমিও এই ব্রণের জন্য কাউন্টলেস প্রোডাক্ট ট্রাই করছিলাম, কিন্তু একটা দিন রিয়েলাইজ করছি সলিউশন গুগলে না, আমার রুটিনের মধ্যে ছিল। আর আমি তোমাদেরকে প্রমিস করছিলাম, যদি আমার একনে ঠিক হয়, আমি ভিডিও বানাই তোমাদের সাথে শেয়ার করব। বাকি অনেক ইউটিউবারের মতো আমি কপি পেস্ট করি না। I had to fix my own face first. আর এখন আমার ফেসে কোনো একনে নেই। চলো তোমারটা ফিক্স করি। পৃথিবীর 90% ছেলে মেয়ে at some point acne face করে, বাট অনেকেই এই একনে হওয়ার মেইন কারণটা জানে না। একনে হয় বেসিক্যালি চারটা রিজনে: excess oil production, dead cell clog, bacteria infection, hormonal imbalance. তোমার যদি অয়েলি স্কিন হয়, স্ট্রেস বেশি হয়, বা তুমি যদি জাঙ্ক ফুডে বেশি অ্যাডিক্টেড হও, দেন একনে হওয়া অলমোস্ট গ্যারান্টেড। বাট একটা জিনিস ক্লিয়ারলি বুঝো, একনে ঠিক করতে হলে কজ বুঝতে হবে, স্পট না। স্পটে ক্রিম লাগাইলে কিছুদিনের জন্য চলে যাবে, বাট আবার আসবে। আমি এখানে যেই রুটিন শেয়ার করব, এটা পরে এরকম চলে আসা বন্ধ করবে। এখন আমি বলবো আমার এক্স্যাক্ট রুটিন, যেটা আমি পার্সোনালি ফলো করে আমার একনে দূর করছি। ফার্স্টে বলি মর্নিং রুটিন। ফেস ওয়াশ দিয়ে দুইবার ফেস পরিষ্কার করবা। আমি ইউজ করতাম 2% Salicylic Acid Facewash। এটা তোমার স্কিনের ছিদ্রগুলোর থেকে অয়েল, ডার্ট আর ডেড স্কিনগুলো রিমুভ করে। সেকেন্ডলি যেটা করবা, Ice massage. Clean ice cube নিয়ে জেন্টলি ফেসে 1 মিনিটের জন্য রাব করবা ফেস ওয়াশ করার পরপরই। এটা ফেসের রেডনেস কমাবে আর ছিদ্রগুলাকে শ্রিঙ্ক করবে। স্পেশালি যাদের পেইনফুল রেড অ্যাকনি আছে, এইটা তাদের জন্য ম্যাজিকের মতো কাজ করে। থার্ডলি যেটা ইউজ করবা সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। যে কোনো ট্রাস্টেড ব্র্যান্ডের অ্যালোভেরা ইউজ করবা। এটা তোমার স্কিনকে কাম রাখে আর অয়েল প্রোডাকশন ব্যালেন্স করে। 4 নাম্বারে ইউজ করবা সানস্ক্রিন, যদি বাইরে যাও। অ্যাকনে ট্রিটমেন্টের সময় স্কিন অনেক সেন্সিটিভ থাকে, সো সানস্ক্রিন ইউজ করা ম্যান্ডেটরি। এবার বলবো তুমি রাতে কি করবা, নাইট রুটিন। 1 নাম্বারে আবারও মাইল্ড ফেস ওয়াশটা ইউজ করবা, ওই যে স্যালিসাইলিক অ্যাসিড ওইটা। 2 নাম্বারে ইউজ করবা clindamycin 1% জেল। এটা একটা অ্যান্টিবায়োটিক জেল যেটা ডিরেক্টলি ব্যাকটেরিয়া কিল করে, বাট আমার সাজেশন তুমি ডক্টরের সাথে কনসাল্ট না করে এটা ইউজ করো না। 3 নাম্বারে নায়াসিনামাইড ময়শ্চারাইজার। রাতে ফেস ড্রাই থাকলে স্কিন আবার মরে অয়েল প্রডিউস করে, সো নায়াসিনামাইডের মতো একটা লাইট ময়শ্চারাইজার ইউজ করা মাস্ট। 4 নাম্বারে পিলো কাভার চেঞ্জ করো 3 দিন পর পর। এটা তোমরা অনেকেই ইগনোর করো, বাট ডার্টি পিলো কাভারে ব্যাকটেরিয়া থাকে। এখন বলি ফুড অ্যান্ড লাইফস্টাইল নিয়ে। তুমি যদি শুধু ফেসে প্রোডাক্ট ইউজ করো বাট ফুড অয়েলি, একনে চলে তো যাবে, কিন্তু আবার আসবে। আমি আমার ফুড হ্যাবিটে তিনটা জিনিস চেঞ্জ করছিলাম। 1 নম্বরে মিল্ক, সুইট আর চিপস কমপ্লিটলি বন্ধ। 2 নম্বরে 3 থেকে 4 লিটার পানি প্রতিদিন মাস্ট খাইতে হবে। 3 নম্বরে ডেলি বেশি করে ভেজিটেবলস নিতাম আর রাইস অনেক কমাই খাইতাম। রাতে দেরিতে ঘুম, স্ট্রেস এগুলো একনি বাড়ায়, সো আমি আমার একটু ঘুমের টাইমটাও ফিক্স করছিলাম। এবার কিছু এক্সট্রা টিপস দিতেছি যেটা অনেকেই বলে না। ফোন স্ক্রিনে ব্যাকটেরিয়া থাকে, রেগুলার ক্লিন করো। আর হাত দিয়ে নিজের ফেসটা বারবার টাচ করা অ্যাভয়েড করো, কজ আমাদের হাতে দিনে অনেক জার্ম লাগে। আমি জানি ভাই, ফেসে একনে থাকা মানে কনফিডেন্স কমে আর ফ্রাস্ট্রেশন বাড়ে। সেলফি তো দূরে থাক, মিররে তাকাইতেও ইচ্ছা করে না।
আমি ওই পয়েন্টে ছিলাম কিছুদিন আগে, তাই আমি নিজের একটা প্রমিস করছিলাম, যখন আমি আমার এই নিজের প্রবলেম ঠিক করব তখন তোমাদের জন্য একটা রিয়েল সলিউশন ভিডিও বানাবো। আর আজকের এই ভিডিওটা সেই প্রমিস ফুলফিল। যদি তুমি আমার মতো একনে দিয়ে সাফার করো তাহলে এই রুটিনটা 30 দিনের জন্য ফলো করো। আর তুমি যদি এটা দিয়ে রেজাল্ট পাও তাহলে কমেন্টে এসে একটা কমেন্ট করে দিয়ে যাইও যে ব্রো এটা কাজ করছে। আর এই প্রোডাক্টগুলোর ব্র্যান্ড নেম জানতে নিচে কমেন্ট করো, আমি বলে দিব। Thanks for watching, love you, tata.